Good morning everyone, আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। দেখো, আমি কিন্তু ঘুমিয়ে রয়েছি আর আমার হাজব্যান্ড এসে আমাকে ভিডিও করছে। আমি সেই ভিডিওটা এই ক্লিপে অ্যাড করে দিলাম তোমাদের সাথে। আমার ছেলে আর আমি পুরো ঘুম। আর এখন বাজছে সকাল ঘড়িতে ওই আটটা। শীতের সকাল বোঝোই, ঘুম থেকে তো উঠতে ইচ্ছা করেই না। শীত বলে একটু লেটেই ঘুম থেকে উঠছি। আর শাশুড়ি মাও কিন্তু আমাকে কোনো কিচ্ছু বলে না যে তাড়াতাড়ি উঠতে হবে বা কোনো কিছু, মাও ভালোবাসে আমাকে খুব, তো সেই জন্য একটু লেট করেই উঠি। উঠেই আগে দেখলাম যে ভীষণ সুন্দর রোদ উঠেছে। শীতের দিনে এরকম রোদ পাওয়া মানে বিশাল ব্যাপার। দেখতেই পারছো যে আমি কিন্তু কোনো সোয়েটার পরিনি, মানে আমি সোয়েটার নিয়েছি, নিয়ে যখন ছাদে এসেছি দেখছি বেশ গরম লাগছে। মানে ছাদে রোদটা যখন গায়ে নিচ্ছি তখন কিন্তু বেশ ভালো লাগছে। তো জামা কাপড়গুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এখন ছাদে দিয়ে দিলাম। দিয়ে এখন নিচে যাব, ব্রেকফাস্ট কিন্তু করতে হবে। ব্রেকফাস্টে আজকে কি কি রয়েছে দেখো, অনেক কিছু। মা আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে দুধ পিঠা বানিয়েছে, মানে পিঠেটা রাতের বেলাই বানিয়েছিল, কিন্তু দুধ পিঠেটা সকালবেলা। আমার ছেলে দুধ পিঠে খেতে ভীষণ ভালোবাসে, তাই নাতি যখন ভালোবাসে ঠাকুমার বানাবে না এটা হতে পারে? কার কার ঠাকুমার কাছে তার নাতি আদরের না হয় বলো তো? আমার ছেলে তার ঠাকুমার কাছে কিন্তু তার নয়নের মণি, মানে ঠাকুমা যেটা বলবে নাতি করবে, নাতি যেটা বলবে ঠাকুমা করবে। তো সৌরচকলি পিঠা কারা কারা চেনো? আমাদের বাপের বাড়ির সাইডে কিন্তু সৌরচকলি পিঠা চলে না, তবে এদিকে কিন্তু সৌরচকলি নামে একটা পিঠা চলে, যেটা গোলা রুটির মতো হয়, তরকারি পিঠে সব। কিন্তু আমি কিন্তু খেয়েছি শুধু পিঠে আর চা, আমার ফেভারিট চা আর তার সাথে পিঠে আমার দারুণ লাগে। তারপর চলে এলাম ওপরটা পরিষ্কার করতে। নিচে পরিষ্কার তো সকালবেলা কাজের বয়সেই করে চলে গেছে, তবে ওপরটা যেহেতু আমরা ঘুমিয়ে থাকি সেই জন্য কিন্তু আমাদেরকেই পরিষ্কার করতে হয়। আমাদের বলতে এখন আপাতত আমিই রয়েছি, সেজন্য আমিই করছি। আর যখন দিদিভাই আসে তখন দিদিভাই করে। আর ওপরটা যেহেতু সবসময় মোছা হয় না, সেই জন্য কিন্তু প্রচণ্ড ড্রাই, একটু ভেজা ভেজা করে মুছলে পরেই তাড়াতাড়ি দেখা যায় যে জলটা শুষে নিচ্ছে। তো সেই জন্য একটু ভেজা ভেজা করেই আমি পরিষ্কার করি, যাতে জলটা একটু দেরিতে শুকায়। তারপর দেখতেই পারছো এই মেকআপ লুকটা ক্রিয়েট করেছিলাম। বরের সাথে একটু ঘুরো ঘুরো করতে যাব, কিন্তু তার আগে এই লুকটা করে কিন্তু দুটো শর্টস আমি করে নিয়েছিলাম। তো বেরিয়ে পড়েছি, কোথায় যাব না যাব জানি না, তবে বেরিয়ে পড়েছি। আর কাল তো আমি চলে যাব, সেই জন্য হাজবেন্ড বলল যে চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি আমাদের গ্রাম। বিকেলবেলা করে কিন্তু গ্রামে ঘুরতে বেরোতে বেশ ভালো লাগে। এর আগেও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখতেই পারছো সূর্য মামা কিন্তু যাবে যাবে বলছে।
ভীষণ সুন্দর লাগছে যখন নাকি সূর্য মামা ডোবার সময় আসে, একদম গোল্ডেন কালার, দারুণ, মনে হচ্ছে একটা সোনার থালা। যাই হোক, এই সোনার থালা দেখতে দেখতে গ্রামটা কেমন সেটাও তোমরা দেখছো, কত সুন্দর। আর আমাদের যে মহারাজ রয়েছে, তার যে ভাই রয়েছে ধীরাজ, তার মন্দিরে চলে এলাম। হাজবেন্ড নিয়ে চলে এলো সিধা যে তুমি মহারাজের পুজোতে গিয়েছো, আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছিলাম মহারাজের পুজোর, তো সেই ব্লগে যে মহারাজ দেখিয়েছিলাম তার ভাই হলো ধীরাজের মন্দিরে এটা। তো এটা একটু আমাদের বাইরে থেকে দূর, সেজন্য একটু বাইকে করে এসেছি আর ঘোরাও হয়ে গিয়েছে। তো এই মন্দিরে কিছুক্ষণ বসেছিলাম আমরা, বসে এরপর কিন্তু এখান থেকে বেরিয়ে চলে এসেছি একটু রাস্তার সাইডে আড্ডা দিতে।
বা গাড়িও স্টার্টও দিয়ে দিয়েছে। তো সাধু বাবার মন্দিরে গিয়েছি, ওখান থেকে তারপরে এলাম, এসে এখানে কয়েকটা রিলস বানালাম, সে রিলসগুলো তোমরা দেখতেই পাবে। আর ভালো লাগছে বেশ বিকেলবেলাটা, ওনার গাড়িও স্টার্ট দেওয়া হয়ে গিয়েছে। এখন যাব বাড়িতে, প্রায় সন্ধে লেগে এসছে, আর সন্ধে লেগে আসলেই কিন্তু এই জায়গাটা তো অন্ধকার হয়ে যায়, তো সেই জন্য চলে যাব বাড়িতে। আজকে আমার হেয়ার স্টাইলটা আমার নিজেরই ভীষণ ভালো লাগছে, একটু অন্য ডিফারেন্ট টাইপের হেয়ার স্টাইল করেছি আমি, আমার নিজেরই খুব ভালো লাগছে। সব বাড়ি ফিরছে, সারাদিন চষানোর পরে সবাই এখন বাড়ি ফিরছে। আঙ্কেলরা দেখছে যে আঙ্কেলরা দেখছে যে আমি মানে ভিডিও করছি, ওটা দেখছে। আর সবার বাড়ি ফেরার পালা, এখন আমাদেরও বাড়ি ফেরার পালা। তাই এই তো এখন গিয়ে চলো বাড়ি ফেরা যাক। মহারাজ ধীরাজ, হ্যাঁ চলো মহারাজ ধীরাজ, বুঝতে হবে এই মানে এখানকার বউ তো সবকিছু জানতে হবে, কে মহারাজ আর কে ধীরাজ। পিছন থেকে ওরা কি বলছে, ভিডিও করছি। তো যাই হোক, অনেক কিছু জানছি। তো চলো যাওয়া যাক, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
ঘুরতে বেরিয়ে সিধা চলে এলাম কাকি শাশুড়ির বাড়িতে। কাকি শাশুড়ি এই বৌমাকে কিন্তু নজরে হারায়, বা চোখে হারায়, নজরে হারায় বলছি, তো চোখে হারায় এই শাশুড়ি মা এই বৌমাটাকে।
ঠান্ডা লেগেছে না বেশি কলা খেলে পরে?
তো সেই জন্য চলে এসেছি। আর আমার ছেলে দেখেছে হচ্ছে বানানা, বানানা তার খুবই প্রিয়, সেই জন্যে সে বানানা খাবে বলে বায়না ধরেছে। এদিকে ভীষণ সর্দি লেগেছে, তাই কাকিমা বলছে কম খেতে। ও খেলো, ওখান থেকে চলে এলাম বাড়িতে। এসেই ছেলের জন্য ম্যাগি বসালাম।
ছেলের ম্যাগি, আমার চা। মা আর ছেলে কিন্তু সন্ধেবেলা চা খায় না, তবে আমার সন্ধে হলেই চা লাগবে। মা আর ছেলে বলতে কে বলতো? শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড, তাদের কিন্তু চায়ের দরকার হয় না, তারা শুধু সকালেই চা খায়। আর আমার সকাল সন্ধে চা না হলে চলে না, সেই জন্য গ্লাস ভরে চা। যবে থেকে ঠাকুমা বাড়ি এসেছেন তবে থেকে তার ঠাকুমা আর বাবার কাছে শুধু বায়না আর বায়না। এখন নিশ্চয়ই কিছু বায়না করছিল বাবার কাছে, তো ম্যাগি দেখে সে একদম খুব খুশি হয়ে গিয়েছে যে ম্যাগি এসেছে খাবে, কিন্তু খুশি হয়ে বাটিতে হাত দিয়ে দেওয়ায় তার হাতে একটু লেগে গেছে ছ্যাঁকা। তো বাবা একটু চুমু খেয়ে এখন তাকে ম্যাগিটা খাইয়ে দেবে। চলো ব্যাগ প্যাকিং করতে হবে। এই ব্লগটা এখানেই করছি সমাপ্ত। দেখা হচ্ছে নতুন একটি কালকের ব্লগে, চলে যাওয়ার ব্লগ। বাই।